আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে আছেন প্রত্যেককে মোবারকবাদ। আজকে হলো আমরা চব্বিশ নম্বর পর্ব আলোচনা করব। এই আলোচনার মধ্যে আমরা সূরা দাহরি, সূরা মুরসালাত, সূরা নাবা, সূরা নাজিআত এবং সূরা আবাসা, এই পাঁচটি সূরা সম্পর্কে আলোচনা হবে। প্রত্যেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। পিছনে তেইশ পর্ব আলোচনা হয়ে গেছে, সেখান থেকে আপনার যেই সূরা জানার দরকার সেটা জেনে নিতে পারেন। প্রিয় বন্ধুরা, হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, সূরা দাহরি পাঠকারী ব্যক্তি দরবেশ লোকদের খাবার খাওয়াবে। অর্থাৎ দরবেশ কাদেরকে বলা হয়? যারা আল্লাহর পথে চলে আসে তাদেরকে খাবার খাওয়াবে, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করবে। ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, সে কৃতজ্ঞতা জ্ঞাপনকারী হবে। সূরা মুরসালাত, হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে সূরা মুরসালাতের পাঠকারী ব্যক্তি মিথ্যা বলা থেকে তওবা করবে। অর্থাৎ ইতিপূর্বে মিথ্যা কথা বলতো, আপনি যদি পাঠ করতে দেখেন স্বপ্নের মধ্যে তাহলে মিথ্যা থেকে তওবা করবেন। ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, সঠিক পথের সন্ধানী হবে, সঠিক পথ খুঁজতে থাকবে। এরপরে সূরা নাবা, সূরা নাবা যদি আপনি তেলাওয়াত করে দেখেন, মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি স্বপ্নে সূরা নাবায়ের পাঠক আল্লাহর ভয়ে আল্লাহর উপর ভরসাকারী হবে। ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ বলেছেন, সে নেক কাজে অগ্রবর্তী হবে। জাফর সাদিক রহমতুল্লাহ বলেছেন, তার দ্বারা অনেক বড় কাজ সহজ হবে বা সমাধা হবে, অর্থাৎ অনেক জটিল সমস্যা থাকতে পারে, তিনি সমাধান করে দিবেন। এরপরে সূরা নাজিয়াত, সূরা নাজিয়াত যদি আপনি স্বপ্নে দেখেন, মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে সূরা নাজিয়াতের পাঠক মৃত্যুর সময় ভীত হবে না, ভয়ে কাঁপবে না, প্রকম্পিত হবে না, শক্তভাবেই থাকতে পারবেন। আলহামদুলিল্লাহ। ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, সে তওবা করবে এবং আযাব থেকে নিরাপদ হবে। জাফর সাদেক রহমতুল্লাহ বলেছেন, সকল প্রকার অপকর্ম, প্রতারণা ও কুচক্র থেকে কুচক্রান্ত থেকে তার অন্তর পবিত্র হবে। যত ধরনের অপকর্ম আছে, প্রতারণা আছে, কুচক্রান্ত আছে, সমস্ত কিছু থেকে হেফাজত থাকবেন। এরপরে সূরা আবাসা, সূরা আবাসা যদি আপনি স্বপ্নে দেখেন, মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, সূরা আবাসের পাঠকারী লোকদের হিতাকাঙ্ক্ষী হবে, কাছের হবেন, আপনজন হবেন। ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, অনেক রোজা আদায়কারী হবে, অনেক রোজা করবেন। জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আল্লাহ তাআলার ভয় ভীতি থেকে নিরাপদ থাকবে। প্রিয় বন্ধুরা, এখানে আমরা এই ভিডিওর মধ্যে সূরা দাহরি, সূরা মুরসালাত, সূরা নাবা, সূরা নাজিয়াত, সূরা আবাসা পাঁচটি সূরা নিয়ে আলোচনা করলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমাদের পিছনের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করি। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।